গল্প :তেঁজু। তেঁজু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, স্থির চোখে তাকিয়ে হঠাৎ করে ধপ করে বসে যায় মাটিতে। অদ্ভুতভাবে দুইটা কবরকে জড়িয়ে ধরে। তেঁজু অনুভব করতে চাচ্ছে মা বাবাকে, কিন্তু সে পারছে না। তাকে জড়িয়ে ধরে না মা বাবা। গলায় হাহাকারের কম্পন ভেসে আছে, যেন বুক ফেটে যাচ্ছে। বাচ্চাদের মতো হাত পা ছুঁড়ে কান্না করে অভিমানী গলায় অভিযোগ করে উঠল, কেমন আছো মা বাবা? তোমরা ভালো আছো খুব, তাই না? কিন্তু আমি তো ভালো নেই। আমি যে দুনিয়াতেই জাহান্নাম দেখছি। আব্বু, তুমি খুব বড় ভুল করেছো। নিজের রাজকন্যার জন্য ভুল মানুষ চয়েস করেছো, যাকে মোমের পুতুলের মতো রাখার জন্য তার হাতে তুলে দিয়েছো। সে আমাকে আঘাত করে। এই যে দেখো, হাতে, বুকে, কপালে। জানো, ওই দিন গরম গরম কফি ঢেলে দিয়েছে আমার হাতে, বুকে। খুব জ্বলছিল আমার। দাদু, বীর ভাই সামলে নিয়েছে, কিন্তু তারা তো আমার বাহিরের ক্ষতগুলো সরালো। আমার ভেতরটা যে পুড়ে গেছে, আমি যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি, সেই ক্ষত কিভাবে সারবে বাবা? তুমি নিজের রাজকন্যাকে রাজরানীর মতো রাখার জন্য বিশ্বাস করে তাদের হাতে তুলে দিয়েছিলে, কিন্তু তারা কথা রাখেনি, আমাকে রাজরানী করে রাখেনি। জানো, কাজের মেয়েও আমার থেকে বেশি ভালোবাসা পায়। আমি তাদের কাছে ফেলনা। তারা তোমার রাজকন্যাকে আবার বিয়ে দেবে বলছে, কিন্তু আমি চাই না। আমি এই বাড়ি থেকে যেতে চাই না। কি করব আব্বু, বলো না? চিৎকার করে কান্না করছে তেঁজু। হামাগুড়ি দিয়ে মায়ের মাথার কাছে আসে। গলা এবার আরও কেঁপে ওঠে, কান্নায় গুমড়ে যায়। আম্মু, তুমিও খুব ভালো পচা। তোমার মামুনিকে ফেলে খুব সুখে আছো বাবাকে নিয়ে, তাই না? কিন্তু আমি তো ভালো নেই। তোমাদের সাথে আমাকে কেন নিয়ে গেলে না? যখন কারো মা ভালোবেসে কপালে চুমু খায়, আমার কান্না পায়। আমার খুব ইচ্ছে হয় সেই ভালোবাসা পাওয়ার, কিন্তু আমাকে দেওয়ার মতো মানুষ নেই। আমার খুব লোভ হচ্ছে আম্মু, তোমার মুখে মামুনি ডাক শোনার। তুমি চলে যাওয়ার পর কেউ আমাকে এই নামে একবারও ডাকলো না। যদি তোমাদের সাথে না নিয়ে যাবে তাহলে ছোট থাকতেই গলা টিপে মেরে ফেলতে। আমি যে সহ্য করতে পারছি না। কান্নার সাথে একাধারে অভিযোগ করছে তেঁজু, প্রশ্ন করছে, কিন্তু উত্তর দেওয়ার মানুষগুলো নীরবে শান্তিতে শুয়ে আছে। পরনের সাদা কাপড় মাটি লেগে রংচঙে হয়ে গেছে। ডাগর ডাগর চোখগুলো পানিতে টইটুম্বুর। হামাগুড়ি দেওয়ার কারণে কোমর সমান চুল খুলে গেছে। দেখতে কেমন অদ্ভুত লাগছে।
তেজু নিঃশব্দে কান্না করছে। কিছুক্ষণ পর উঠে আবারও মায়ের কবরের মাঝখানে আসে। ঠিক পাশে মাটিতে একটা পুতুল আঁকে। আঙুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কান্না মুখে হঠাৎ হাসতে হাসতে পাগলের মতো সে আঁকা মাটির পুতুলের প্রতিচ্ছবিতে চুমু খায়। কণ্ঠস্বর ভাঙা হাসির সাথে কাঁদো স্বরে মিলিয়ে যায়। তুই সবার কাছে নীরব হয়ে গেলি, কেউ তোর অস্তিত্বের কথা জানল না, কেউ তোকে জানার প্রয়োজনও মনে করলো না। তুই এই রকম সারা জীবন নীরব থেকে যাবি, কারো কাছে নিজেকে প্রকাশ করতে পারবি না। সে আঁকা মাটিতে একাধারে চুমু খেতে খেতে তেজু বলতে থাকে, সাথে ফুফাচ্ছে। ছাদ থেকে মুস্তাকবিহীন লাশের মতো রিহান দেখা যাচ্ছে। ঘামছে রিহান। যে কোনো দিন আপসেট হয়নি, সে আজ ভীষণ ভয় পাচ্ছে। বুঝতে পারছে নিজের মৃত্যুর পথ সে নিজেই আস্তে ধীরে তৈরি করছে। চোখ লাল টুকটুকে হয়ে গেছে, ঠোঁট কামড়ে ধরে আছে, কিন্তু নিজের চেষ্টায় আর নিজের চেষ্টায় সফল হতে পারে না। জীবনে দ্বিতীয়বারের মতো চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। নীরব দৃষ্টিতে আকাশের দিকে তাকায়, কণ্ঠ ভারী কিন্তু আবেগে ভেঙে পড়ে। সেই তিতা সত্যিটা বলে ওঠে, যেই দিন আমার মুখ থেকে ভালোবাসি শব্দটা শুনবি, সেই দিন তোর বুকে গুলি চলবে জান। একটু ভালোর জন্য তোকে আমি হারাতে পারবো না। এত অভিযোগ করিস না, আমি যে সহ্য করতে পারছি না, আমাকে একটু সময় দে। পৃথিবীর সব সুখ তোর পায়ের কাছে এনে দেব আমি। ছাদে বসে কান্না করছে রিহান। কেউ এই অবস্থায় তাকে দেখলে হয়তো নিজেকে পাগল বলবে। আজ পর্যন্ত কেউ তার চোখের পানি দেখেনি। জীবনে একবার কেঁদেছিল, তাও সে এই নারীর জন্য। আজ আবারও কান্না করছে সেই নারীর জন্য। সবাই তাকে পাষাণ, রাগী, জেদি, উগ্র গ্যাংস্টার হিসেবে চিনলেও তার মাঝে যে একটা মন আছে তা সে খুব গোপনে এই নারীর জন্য সাজিয়ে রেখেছে। রিহান পকেট থেকে রুমাল বের করে চোখ মুছে নিল। উঠে দাঁড়িয়ে বাগানে তাকায়। নেই, চলে গেছে তেজু। নিজেও সিঁড়ি বেয়ে নিজেই নেমে যায়। হাসপাতালে রাত ১টা। অরণ্য দাঁড়িয়ে আছে মুহিদের সামনে, তার সাথে কেউ নেই। একজন ফোন করে বলছে তালুকদার বাড়ির ছেলে মুহিত তালুকদারকে কেউ মেরে হাসপাতালে ভর্তি করেছে।
টিমের অন্য সদস্যরা আসতে একটু দেরি হবে। খবর পাওয়া মাত্রই অরণ্য চলে এসেছে। তার চোখে আগ্রহ আর উদ্বেগ দুটোই মিশে আছে, যেন জানে কিছু ভয়ানক ঘটনা অপেক্ষা করছে। অরণ্যের কণ্ঠে খাঁচা কেঁপে ওঠে, হরফগুলো আছড়ে পড়ে। ফিসফিস করে বলে, কেমন লাগছে মুহিত, চিনতে পারছো আমাকে? ফুলের ভাই অরণ্য চৌধুরী। মনে পড়ে সেই 2 বছর আগের কথা। মুহিত শুনে জবাব দিতে পারে না, কিভাবে দিবে জিহ্বা নেই। ঘরের পরিবেশ টান টান, তার নিঃশ্বাসও যেন অনির্দেশ্য। মুহিতের চোখে ভীতি, দুঃস্বপ্নের স্মৃতি জেগে ওঠে। সে ভুলে যেতে চেয়েছিল, কিন্তু অতীত তার কাঁধে লেগে আছে। অতীত 2 বছর আগে দুপাশে বিনি করা ব্লু কালারের স্কুল ড্রেস, ক্রস বেল্ট, কোমরে বেল্ট, ওড়নাটা সামনের দিকে গিঁট মেরে ফেলে রাখা। ফুল লাফিয়ে লাফিয়ে হাসছে, আজ ভীষণ খুশি, কারণ তার বেস্ট ফ্রেন্ড তেজু। ফুলের খুশি দেখে তেজু খুশি। ফুলের হাসি তার ভালো দিনের সঙ্গী। আজকে অনেক কষ্ট করে স্কুলে এসেছে। সকাল 5টায় উঠে নামাজ পড়েছে, সবার জন্য নাস্তা বানিয়েছে, সব কিছু পরিষ্কার করেছে। তবুও বড়মা বলেছে না আসতে, কারণ দুপুরে রান্না করতে হবে। অনেক কষ্টের মধ্য দিয়ে এসেছে, থাপ্পড়ও খেয়েছে, টিফিন ঘন্টায় চলে যেতে হবে। সব কষ্টের উদ্দেশ্য একটাই, আজ এই চঞ্চল মেয়েটার জন্মদিন। নিশ্চয়ই ভাইয়ের সাথে ঝগড়া করে চলে এসেছে বরাবরের মতো তার উইশের আশায়। আমাকে গিফট দিবা না হানি? হানি ডাকটা শোনার সাথে তেজুর মন শান্তির ছোঁয়া পায়। গিফট তেজুর মনে পড়ে। 5 দিন আগে বীর ভাইকে বলে গিফট এনে রেখেছে। সে ছটফট করে ব্যাগ খুলে সুন্দর একটা পুতুল, কাচের ভিতরে সাদা ফ্রকে, যেন রমিনাটা তার ফুলবানু। খুব দামি মনে হয়, জানে না সে। এগিয়ে দেয় ফুলের দিকে। ফুল হাতে নেয়, কিন্তু মুখে হাসি নেই। সে অন্য কিছুর আশা করছিল প্রতি বছরের মতো, কিন্তু হানির হাতে তো এইটার সেট নেই, মন খারাপ হয়ে যায়। তেজু সব দেখে মুচকি এসে বের করে নিজের তৈরি সাদা কাপড়ে মোড়ানো রুমাল, তার ওপর কালো সুতায় ঝকঝক করে আমার ফুলবানু। খুশিতে চোখ চকচক করে ওঠে ফুলের। রুমালটা তার হানির বানানো। তাড়াতাড়ি করে কাচের পুতুলটা তেজুর হাতে ধরিয়ে দেওয়া হলো। হানি, এটা আমার জন্য? খুব সুন্দর হয়েছে। বরাবরের সহজ সরল প্রশ্ন যা প্রতি বছর করে, জানে তার জন্য তাও জিজ্ঞেস করে। তেজু অবাক হয়ে ফুলকে যত দেখে ততই ভালো লাগে। তেজু মুগ্ধ চোখে তাকিয়ে আছে ফুলের হাসি খুশি মুখটার দিকে।
সামান্য তারটার জন্য এই দামি পুতুলটা অবহেলা করল। তেজু হঠাৎ রাস্তার মাঝে শক্ত করে জড়িয়ে ধরে তার ফুলবানুকে। কেন যেন তেজুর ভয় লাগছে। হানির এমন জড়িয়ে ধরা দেখে ফুল ও জড়িয়ে ধরে। ফুল, তুই কখনো আমাকে ছেড়ে যাবি না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না, ভীষণ ভালোবাসি। আমিও হানি। টং দোকানের পাশ থেকে মুহিত তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে ওদের দিকে। পাশে তার দুই বন্ধু। মুহিতের বন্ধু খোঁচা দিয়ে বলে ওঠে, কিরে মালটাকে তো অনেক সুন্দর, চেষ্টা করলি পটানোর, কিন্তু মেয়েটা তো অনেক তেজি, তোরে পাত্তা দিল না। মুহিতের গায়ে উষ্ণতা ছড়ায়, রাগ আরও লোভ মিশে আছে। লোভতর চোখে ফুলের শরীর তার কাছে পরকৃত্য। তার জীবনে কত মেয়ে এসেছেন গিয়েছেন হিসাব নেই। ইতিমধ্যে 4টা ধর্ষণের মামলা খেয়েছে, খেলেও 2 দিনের বেশি জেলে থাকতে হয়নি। টাকা যখন কথা বলে তখন এইসব ধর্ষণ করা কোনো ব্যাপারই না। এই মেয়েটাকে পেতে সে বহু চেষ্টা করেছে, কিন্তু মেয়ে পাত্তা দেয়নি, ভাইয়ের ভয় দেখায়। মনে মনে শপথ করে আজ স্কুল থেকে ফেরার পথে দেখে নিবে। 4টা বাজে, স্কুল থেকে ফিরছে ফুল। ঠিক সেই রাস্তা দিয়ে তার হানি নেই। টিফিন টাইমে দুপুরে চলে গিয়েছে। হাতে মুড়িয়ে রেখেছে তেজুর দেওয়া রুমালটা। পুতুলটা ব্যাগে রেখে নিয়ে যাচ্ছে। রুমালটা হাতে, যা কিছুক্ষণ পর পর চুমু খাচ্ছে। খুশি মনে ব্যাঙের মতো লাফিয়ে বেড়াচ্ছে। সামনে হঠাৎ একটা গাড়ি এসে থামে। ফুল চমকে দাঁড়ায়। ফুল, কোথায় যাচ্ছিস? আজ বরণ বাড়ি না গিয়ে আমাকে খুশি করে দাও। মুহিতের কথায় ফুল পিছু হটে। মুহিত পাগলের মতো হেসে এগোয়। খপ করে ফুলের হাত ধরে গাড়িতে টেনে নেয়। পেছন থেকে দুইটা স্কুলের মেয়ে এই দৃশ্য দেখে, ভয়ে কিছু বলে না, পালিয়ে যায়। প্লিজ আমার কাছে আসবেন না, ফুল বলতে বলতে পিছিয়ে যায়। মুহিত পাগলের মতো হাসছে, সামনে এগিয়ে আসছে। হঠাৎ হাতে ধরে কোমর বেল্ট টেনে ছিঁড়ে দেয়। ওনাটা টেনে ফেলে দিল। ফুলের বুকে সুনির্দিষ্ট কিছু নেই, বিচ্ছিন্নতা ছড়ায়। তুচ্ছ অবস্থায় হাত আড়াআড়িভাবে দেওয়ার চেষ্টা করলেও পারে না। মুহিত এক হাত ধরে রেখেছে। মুহিতের দুই বন্ধুরা নিক, রিয়াজ অপমানজনক হেসে রেকর্ডিং করছে। মামা, এটা আমার শিকার, প্রথমে আমি মজা নিব, তারপর তোরা নিস। কথা বলে ঝাঁপিয়ে পড়ে ছোট্ট ফুলের উপর। ফুল দিক বেদিক হারিয়ে ফেলে, চাইলেও শক্তিতে পারে না। চিৎকার করে কান্না করে। পরিবেশ ভারী হয়ে ওঠে। এই পাষাণ লোকদের হৃদয় অচেতন, তাদের মন ভিজে না ফুলের চোখের পানিতে।
এক ঘন্টা ধরে মুহিত নির্যাতন চালায়। এরপর তার বন্ধুদের উদ্দেশ্যে বলে ওঠে, এখন তোদের পালা, যা ইচ্ছা করো। মুহিদের বলতে দেরি, তাদের ঝাঁপিয়ে পড়তে দেরি নেই। ছোট্ট ফুল নেতিয়ে গেছে, কথা বলার মতো শক্তি নেই। এক দৃষ্টিতে ব্যাগের দিকে তাকিয়ে আছে। পুতুলটা ভেঙে গেছে ব্যাগ কাঁধ থেকে নিয়ে উপড়ে ফেলার কারণে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, বুঝতে পারে পৃথিবীতে এইটুকু সময় ছিল তার। মুখের সামনে বারবার ভাইয়ের মুখটা ভেসে ওঠে। তার বলা পবিত্র ফুল আজ অপবিত্র হয়ে গেল। তার সাথে আর পবিত্র ফুল শব্দটা যায় না। সে মারা গেলে তার ভাই থাকবে কিভাবে? মা বাবা মারা যাওয়ার পর ভাইয়া তো মা বাবা দুজনেই আদর দিয়ে বড় করেছে। ভাবতে ভাবতে এক সময় চোখ বন্ধ করে ফেলে ফুল। চলবে? নেক্সট পার্টের জন্য কমেন্ট করবেন।